আঙ্কেল, আপনার নামটা একটু বলুন।
আমার নাম সালাউদ্দিন, বাড়ি ঢাকা মিরপুর এক।
বাড়ি? আপনি কবে আসছেন এখানে?
আমি আসলাম গতকালকে।
কতদিন ধরে আপনি এগুলো করেন? কত বছর ধরে?
আমি চল্লিশ বছর ধরে এটা করি।
চল্লিশ বছর ধরে। এগুলো কত করে পিস বিক্রি করছেন?
হ্যাঁ, একশো টাকা, দুশো টাকা।
আচ্ছা আচ্ছা। তো এই লালন মেলার প্রথম দিনে এসে আপনার কেমন লাগছে?
লালন মেলা আমার কাছে ভালো লাগে, বা সাধুসঙ্গ আমি নিজে করি, সেটা আমার কাছে খুব ভালো।
জি জি। তো এই জিনিসগুলো আপনার বিক্রি বিক্রি হয়ে যায় শেষ পর্যন্ত?
হ্যাঁ, বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
হয়ে যায়।
হ্যাঁ, থাকে না, একবারও থাকে না এখানে।
তো এই যে অনেকে আপনার সাক্ষাৎকার নেয়, আপনার গান নেয়, আপনার অনুভূতিটা কেমন কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, কিন্তু অনেকে সাক্ষাৎকার নিলে কি হবে, আমার আমার দিকে তো পেটের দিকে তাকাচ্ছে না, তারা তো লাখ লাখ টাকা ভিউজ পাচ্ছে। আমার তো সারা পৃথিবীতে ভক্ত আছে, তারা তো জানে যে এটা মনে হয় ওনার চ্যানেল, আমি ভিউজ দিয়ে দিই, তারা ভিউজ দিতে আছে।
জি জি, এইটা হচ্ছে একতারার বেহালা। তো আঙ্কেল এটা বানায় বিক্রি করে, যে একতারার বেহালা আঙ্কেল দীর্ঘদিন যাবৎ এটা তৈরি করে বিক্রি করে আঙ্কেলের সংসার চলে। কিন্তু আঙ্কেল বলতে চাচ্ছে যে অনেকেই ভিডিও করে তারা চলে যায়। তাই আমার অনুরোধ, যারা দর্শক ভাই আছেন, কত টাকা কত টিকে যাচ্ছে তাই স্মৃতি হিসাবে অন্তত একটা বাড়িতে আপনি নিয়ে যাবেন। আমার এই অনুরোধটুকু আপনাদের কাছে রইল। আমি আঙ্কেলের শুভ কামনা করি, আঙ্কেলের এই শিল্পকর্ম, আঙ্কেলের এই সুর হাজার বছর টিকে থাকুক। আঙ্কেলের জন্য আমরা দোয়া করি। আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল সম্পর্কে কিছু একটা বলুন, বিনোদন মুড আমার চ্যানেল।
চ্যানেল সম্পর্ক, চ্যানেল বেশি বেশি দেখুক, তারা ভিউজ দুক, তারা আমার জন্য দোয়া করুক, আমি তাদের জন্য দোয়া করি।
জি
ভালো থাকেন আপনারা, যা ভক্ত।
ধন্যবাদ আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা নিব আঙ্কেল, বছর ধরে খুঁজছি। হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলের কাছ থেকে একটা কিনলাম, আপনারাও আশা করি কিনে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ সকলকে।